لمتى سنظل رقودا نغرق في النوم ونشخر، وعن الآذان نصم ونغمض كي لا نبصر. دقت أجراس الخطر والحالة جاءت تنذر، لمتى نتقاعس قولوا من يمنع
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পাকিস্তানের ময়দানের মুরফুজাহিদ ইমরান হায়দার ভাইয়ের থেকে কিছু কথা আজ আপনাদের মাঝে শোনাব। আমাদের মুরফুজাহিদ প্রিয় ভাই ইমরান হায়দার ভাই বলেছেন, তিনি ফেসবুকের অ্যাক্টিভিস্ট ভাইদেরকে বলেছেন যে আপনাদের কাজ হলো মুরফুজাহিদদের কাজের বিচার করা ও চান্স পেলেই কটাক্ষ করা। তবে এটা চিন্তা করেন না, যে কথা কমেন্টে এসে বলে ফেলেন সেই কথা সামনে দাঁড়িয়ে বলার হিম্মত অথবা সে ভাগ্য কোনোটাই আপনাদের অর্জন হবে না। এই পোস্ট পুরোটা পড়লে বুঝবেন কেন আমরা ময়দানে আর কেন আপনারা ময়দানের বাহিরে। তিনি বলছেন যে পূর্বযুগের সালাফ ও সালাফদের যুগের আলেমরা তাগুত শাসক অর্থাৎ আল্লাহর বিধানের পরিবর্তে নিজের আইন হুকুম চাপিয়ে দেওয়া অত্যাচারী শাসককে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সাধারণত খুবই স্পষ্ট ও সরাসরি এবং কঠোর ভাষা ব্যবহার করতেন। তারা নম্রতা, সৌজন্য ও হিকমতের সাথে সাথে সত্যকে অস্পষ্ট না করে বলতেন। কোরআন হাদিসের নির্দেশের ধরন হল, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেক উম্মতের মধ্যে রাসূল প্রেরণ করেছি এ কথা বলার জন্য যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল। এটাই মূল দাওয়াতের কথা। সুতরাং তাগুত শাসককে দাওয়াত মানে তাকে তাগুতের অবস্থান থেকে বেরিয়ে আল্লাহর হুকুম মেনে চলার আহ্বান জানানো। পূর্বযুগের আলেমদের উদাহরণস্বরূপ হল ইমাম আহমদ ইবনুল হাম্বল রাহিমাহুল্লাহ খলিফা মামুন ও মুতাসিমের যুগে মিহনার কোরআন দৃষ্টি মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছিল। তিনি শাসকের সামনে সরাসরি বলেন, আমি কোরআনকে আল্লাহর কালাম বলি, সৃষ্ট নয়। কোনো আপোষ করেননি তিনি। কারাগারে থাকলেও সত্য থেকে সরে যাননি তিনি। তার ভাষা ছিল স্পষ্ট যে তিনি আল্লাহর কোরআনকে কালাম বলেছেন স্পষ্ট ভাষায়, এটাকে সৃষ্ট বলেননি তিনি। অর্থাৎ কোরআনকে তিনি কালাম অর্থাৎ আল্লাহর ইবাদতের একটা সংবিধান হিসাবে শাসকের সামনে উল্লেখ করেছেন, এটা শুধুই সৃষ্ট নয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আব্বাসীয় খলিফাদের সাথে সম্পর্ক ছিল তার, কিন্তু যখনই শাসকের হুকুম শরীয়তের বিপরীত হতো তিনি সরাসরি না মানার কথা বলে দিতেন। তাকে জেলে দেওয়া হয়েছিল একাধিকবার। ইমাম মালিক রাহিমাহুল্লাহ খলিফা মনসুরের সামনে বলেছেন, আমি তোমার জন্য দোয়া করি, কিন্তু তোমার হুকুম যদি আল্লাহর হুকুমের বিপরীতে হয় তাহলে মানব না এ খলিফা অথবা গণতান্ত্রিক নেতা। তার ভাষা ছিল সম্মানজনক কিন্তু স্পষ্ট ও অটল। ইমাম আহমদের শিষ্য ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মঙ্গল শাসকদের যারা ইসলাম গ্রহণ করেও শরীয়তের পরিবর্তে ইয়াসা আইন চালু করেছিল, সামনে সরাসরি লিখেছেন ও বলেছেন তিনি যে তোমরা তাগুতের হুকুম মানছ, এটা কুফর। তিনি শাসকদের বলতেন, আল্লাহর শরীয়তকে পুরোপুরি প্রতিষ্ঠা করো, না হলে তুমি তাগুত।
ভাষা ছিল খুবই কঠোর ও স্পষ্টতার। কোন ভাষা ব্যবহার করতেন? পূর্বযুগের হক্কানি আলেমরা তাগুত শাসককে দাওয়াত দিতেন এমন ভাষায়, স্পষ্ট এবং সরাসরি। তুমি তাগুতের হুকুম চালাচ্ছ, এটা বাতিল, তুমি আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করো। ঠিক এভাবেই বলতেন, কঠোর কিন্তু হিকমত সম্পন্ন। আল্লাহর বিধান ছাড়া অন্য বিধান মানা কুফর, শিরক, তাগুতের অনুসরণ। নম্রতা, সত্য, প্রথমে নম্রতা, পরে সত্যকে অস্পষ্ট না করে বলা। কোনো আপোষ বা ভাষা নরম করা হতো না যখন শাসকের কুফর স্পষ্ট হয়ে যেত। আজকের অনেক আলেম যেভাবে ভদ্রতার নামে সত্যকে লুকিয়ে রাখেন বা শাসকের প্রশংসা করে দাওয়াত দেন, পূর্বযুগের সালাফি আলেমরাও এমন করতেন না। তাদের দাওয়াত ছিল আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। এই সরল ও অটল বাক্য ছিল তাদের। দ্বিতীয় বিষয়, পূর্বযুগের সালাফ, তাবেইন, তাবে তাবেইন ও পরবর্তী কয়েক শতাব্দীর হক্কানি আলেমদের দৃষ্টিতে অত্যাচারী তাগুত শাসককে মোবারকবাদ বা অভিনন্দন জানানো, সেই সাথে আল্লাহর ভয় দেখানো, এই দুটো একসাথে করার বিষয়টি সাধারণত খুবই নিন্দনীয় ও বিপজ্জনক বলে তারা বিবেচিত করত। এটাকে তারা দেখতেন আপোষমূলক মনোভাব, দ্বীনের সাথে খেয়ানত করা এবং শাসকের অপরাধকে হালকা করে দেওয়ার একটা প্রক্রিয়া হিসেবে। কেন এমন দৃষ্টি ছিল? পূর্বযুগের আলেমরা শাসকের সামনে দাঁড়ানোর ক্ষেত্রে নিম্ন বিষয়গুলো মেনে চলতেন। সত্যকে অস্পষ্ট না করা, তারা শাসকের মুখে মধু মাখিয়ে কথা বলতেন না। যদি শাসক তাগুতি কাজ করতেন, আল্লাহর হুকুমের পরিবর্তে নিজের আইন চাপানো, জুলুম, হারামকে হালাল করা ইত্যাদি, সরাসরি তারা বলতেন এটা বাতিল, কুফর এবং জুলুম, তোমরা আল্লাহর হুকুম মানো। শাসকের প্রশংসা বা মোবারকবাদ শুধুমাত্র যেখানে সত্যিকারের ভালো কাজ হয়েছে সেখানে, কিন্তু তাগুতি শাসকের ক্ষেত্রে তাদের জন্মদিন, ক্ষমতায় আসা, বিজয় ইত্যাদি মোবারক হোক বলা বা উৎসবমুখর অভিনন্দন জানানোকে তারা অনুমোদন করতেন না। এটাকে তারা শাসকের বাতিল কাজকে সমর্থন দেওয়া বা তার জুলুমকে লেজিটিমেট করা মনে করতেন। আল্লাহর ভয় দেখানোর সাথে প্রশংসা মিশিয়ে দেওয়া, এটাকে তারা দ্বিমুখী আচরণ বলে আখ্যায়িত করতেন। যেমন, আপনি মহান নেতা, আল্লাহ আপনার আরও শক্তি দিন, তবে আল্লাহকে ভয় করুন। ঠিক এভাবেই কৌশলে বলাকে তারা দ্বিমুখী আচরণ হিসেবে দেখতেন। এ ধরনের কথাকে তারা সত্যকে পানি মিশিয়ে বা শাসককে খুশি করার চেষ্টা বলে গণ্য করতেন। কিছু উদাহরণ ও বক্তব্য পূর্বযুগের আলেমদের থেকে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক শাসকের কাছে গিয়ে তার দিন নিয়ে ঢুকতে পারে, কিন্তু বের হয় দিন ছাড়া, কেননা শাসককে খুশি করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি জালিম শাসকদের সঙ্গে ঘনিষ্ঠ হয় সে তাদেরই একজন হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মিনহারের সময় খলিফার সামনে কোনো প্রশংসা বা মোবারকবাদ করেননি, বরং সরাসরি অটল ছিলেন তিনি। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মঙ্গল শাসকদের যারা ইসলাম গ্রহণ করেও ইয়াসা আইন চালু করেছিল তাদের তিনি তাগুত বলে সম্বোধন করেছেন। তাদের কোনো অভিনন্দন বা প্রশংসা করেননি, বরং তাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। ইমাম আবু হানিফা, ইমাম মালিক খলিফাদের সামনে নম্রতা রক্ষা করলেও কখনো তাদের জুলুমকে প্রকাশ করে, প্রশংসা করে বা মোবারকবাদ দিয়ে আল্লাহর ভয় দেখানোর মতো মিশ্রিত কথা বলেননি। আজকের প্রেক্ষাপটে পূর্বযুগের আলেমদের চোখে এটা কেমন দেখাবে? পূর্বযুগের সালাফি আলেমরা এটাকে দেখতেন দ্বীনের দুর্বলতা দেখানোর প্রকাশ হিসেবে, শাসকের জুলুমকে সহ্য করার বা হালকা করার চেষ্টা হিসেবে, জনগণের মনে শাসকের প্রতি ভালো ধারণা তৈরি করে তার বাতিল হুকুম মেনে নেওয়া সহজ পথ তৈরি করা হিসেবে তারা দেখতেন। তারা দেখতেন সত্যকে লুকানো বা নরম করা এটার একটা রূপক হিসেবে। তারা বলতেন, যদি শাসক তাগুতি কাজ করে তাহলে তার প্রশংসা করা বা মোবারকবাদ জানানো তার সেই কাজকে পরোক্ষ সমর্থন দেওয়া, আর আল্লাহর ভয় দেখানোকে সাথে মিশিয়ে দিলে তা হয় নিছক আনুষ্ঠানিকতা বা শাসককে খুশি করার একটি অপকৌশল ছাড়া আর কিছুই নয়। অবশ্যই যদি শাসক সত্যিকারের ইসলামী কাজ করে, যেমন শরিয়াহ প্রতিষ্ঠা, তাহলে তার ভালো কাজের প্রশংসা করা জায়েজ। কিন্তু তাগুতি শাসকের ক্ষেত্রে পূর্বযুগের আলেমরা এ ধরনের মিশ্রিত আচরণকে কখনোই অনুমোদন করতেন না। আর গণতান্ত্রিক নেতাদের ক্ষেত্রে আমরা মুরফুজাহিদরা এগুলো চিন্তাও করতে পারি না। আল্লাহ আমাদের সকলকে সালফে সালেহিনের মতো সত্যের উপর অটল থাকার তৌফিক দান করুন, আমিন। আমি আবু উবাইদা ছিলাম আপনাদের সাথে।